প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের যে ইংলিশ হাইলাইটস বইটির পেজ নাম্বার 108-এর যে অ্যাক্টিভিটির এ, সেটি তোমাদের আমি solve করে দিচ্ছি, বা আমি অলরেডি খাতা লিখে রেখেছি। দেখো, লেখা আছে replace the italicized words using the infinitive, অর্থাৎ নিচের বাঁকা অক্ষরের ওয়ার্ডগুলির বদলে ইনফিনিটিভ বসাও। আমি অলরেডি এটি নোট ডাউন করে রেখেছি, তোমরা চাইলে এটি তোমরা লিখে নিতে পারো বা আমার সাথে সাথে পড়েও তোমরা মুখস্থ করে নিতে পারো। চ্যানেলটি শুরু করার আগে একটি কথা বলি, তোমরা অনেকেই আমার চ্যানেলটি দেখছো, ফলো করছো, সাবস্ক্রাইবও করে রেখেছো, অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। কিন্তু তোমরা অনেকেই কিন্তু লাইক করছো না। আমি অনুরোধ করব তোমরা লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে সকল তোমার বন্ধুরা যারা আছে তারা প্রত্যেকেই যেন আমার পাঠানো নোটসগুলো Bulbul tutor English channel যেটি আছে, তোমরা গুগলে সার্চ করলেও পাবে, তোমরা ইউটিউবে সার্চ করলে আমার এই লিঙ্ক নাম্বারটি তোমরা পেয়ে যাবে। এটি তোমরা সার্চ করে পেয়ে যেতে পারো আমার সমস্ত পাঠানো নোটসগুলো। সাবস্ক্রাইব করে রাখলে তো তোমরা অবশ্যই পেয়ে যাচ্ছ, কিন্তু যারা নতুন তাদেরকে অনুরোধ করব তারা সাবস্ক্রাইব করো, লাইক করো। আচ্ছা, আমি কোশ্চেনে যাচ্ছি না, পুরো ডাইরেক্ট আনসারটি আমি রিরাইট করে রেখেছি, অলরেডি লিখে রেখে দিয়েছি, তোমরা নোট ডাউন করে নাও। আমি জাস্ট পড়ে তোমাদের শুনিয়ে দিচ্ছি আমি কি লিখেছি, আনসারটা অ্যাকচুয়াল আনসারগুলো কি হবে সেটা আমি লিখে রেখেছি। আমি পড়ছি। Number 1, I went to Kolkata to buy a fan. Number 2, he works hard to pass the exam. Number 3, we planned to make us nice. Number 4, they caught a big fish to make feast. Number 5 হচ্ছে we go to school to learn. Number 6, she was happy to see him win. Number 7, she was punished to behave well. Number 8, the child was delighted to get a doll. Number 9, people were running to take shelter. Number 10, we started early not to miss the train. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।